নমস্কার, আমি আপনাদের সুদীপ্ত শাস্ত্রী জ্যোতিষ চেম্বার থেকে বলছি। আজকে আমার ট্রিক হচ্ছে ধন। তো অনেক জাতক জাতিকারা আছেন যারা ধনের সমস্যায় ভুগছেন, তো ভালো করে মাথায় নেবেন এই ট্রিকটা। শনিবার অথবা মঙ্গলবার, মঙ্গলবার অথবা শনিবার যে কোনো একটা দিন আপনারা বেছে নিন। বেছে নিয়ে একটা সাদা কাগজ নেবেন, তাকে ছোট্ট চার চৌকো করে কাটবেন। কাটার পরে আপনার যেটা মনের ইচ্ছা, ধন ইচ্ছা হলে ধনের ইচ্ছা, কর্মের ইচ্ছা হলে কর্মের ইচ্ছা, যে ইচ্ছা সেই ইচ্ছা জানিয়ে ওতে একটা লাল টিপ দেবেন। লাল টিপ দেওয়ার পরে আপনার বাড়ির আশেপাশের যে মন্দির পাবেন সেই মন্দিরে গিয়ে প্রণামী বক্সে আপনার মনের ইচ্ছাটা ওই বক্সে ফেলে দেবেন এবং তারপরে আপনি প্রণাম করবেন এবং পেছন ঘুরে তাকাবেন না। এই ছিল আমার আজকে ছোট্ট ট্রিক। আর এই ট্রিক যদি ফলো করেন আপনাদের ধনের অভাব, কর্মের অভাব জীবনে কোনোদিন হবে না। জয় মাতারা, জয় গুরু বামদেব।